আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
Hello everyone, একুশে টেলিভিশনের নিয়মিত আয়োজন ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইল শো স্যান্ডালিনার রূপ লাবণ্য। আমি আছি নীল হুরেজাহান আপনাদের সাথে, এবং যারা specially fashion conscious, fashionista, this show is just for you. পরিচয় করে দিচ্ছি আমার আজকের দুই এক্সপার্ট গেস্টের সাথে। So we have with us today dance and fashion choreographer Asad Khan, welcome to the show, এবং সাথে আছেন makeup expert and assessor Wahida Islam Kakoli. Welcome, কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ।
দুজনকে পেয়ে ভালো লাগছে। দুজন যদিও প্রফেশনে ভিন্নতা আছে, কিন্তু আবার একই সাথে একটা জায়গায় কিন্তু একটা মিলও আছে। তো সেই ব্যাপারগুলো নিয়ে কথা বলবো। First of all I want to know from you Asad Khan, how is going, কেমন যাচ্ছে এই সময় কাজকর্ম, ফ্যাশন, ড্যান্স, লাইফস্টাইল সবকিছু মিলিয়ে?
আমাদের আসলে যারা আমি এই সেক্টরটাকে ডেফিনেটলি ক্রিয়েটিভ সেক্টর বলবো, কারণ আসলে ডান্স বলেন আর ফ্যাশন বলেন, ব্যাপারটা ক্রিয়েটিভিটির জায়গাটা অনেক।
হ্যাঁ হ্যাঁ, অবভিয়াসলি। হুম হুম
সো আমরা আসলে অনেক কিছু প্ল্যানিং করে তারপরে আমাদের কাজ করতে হয়। তো সারা বছরই আমাদের কোনো না কোনো কাজ থাকে, ব্যস্ততা থাকে। তো অনেক কিছু নিয়ে আমরা এক্সপেরিমেন্ট করি বা রিসার্চ করি। সো ওই জায়গাটা থেকে মানে স্পেশালি আমি আসলে নিজের কথা যেটা বলবো যে আমি কোনো একটা কাজ করার আগে, আগে প্ল্যানিং করার আগে ওই ব্যাপারটা সম্পর্কে আসলে একটু জেনে নেই, তারপরে ওইটাকে মানে আমি কিভাবে ইমপ্লিমেন্ট করব।
হুম হুম
তো ওইভাবে একটু রিসার্চ করে তারপরে আসলে আমি একটা কাজ করতে পছন্দ করি। তো আমাদের সারা বছরই আসলে কম বেশি কাজ নিয়ে ব্যস্ততা থাকে, সেটা ডান্স হোক বা ফ্যাশন হোক।
হুম হুম
ডান্সের ক্ষেত্রে হচ্ছে গিয়ে হয়তোবা সময়টা বেশি লাগে আমাদের একটা প্রিপারেশনে, কারণ একটা ডান্স যখন আমরা স্টেজে বা টিভিতে দেখি, সো ওটার পেছনে আসলে অনেক সময়েরও ব্যাপার, যে একটা গান সিলেকশন করা, তারপরে কস্টিউম, মেকআপ, অনেক কিছু চলে আসে।
আচ্ছা। হুম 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 অনেক কিছু চলে আসে। ফ্যাশনেও কিন্তু আবার তা একটা ফ্যাশন কোরিওগ্রাফি যখন করতে হচ্ছে, সেটা থিম কি, সেই সাথে কি ধরনের ড্রেস আপ, কি ধরনের মেকআপ জিনিস লাগবে এবং কোরিওগ্রাফিটা আসলে কেমন হবে, এ ধরনের স্টাডি থাকে।
ফ্যাশনেও তাই, হ্যাঁ হ্যাঁ, জি জি।
ফ্যাশন নাকি ড্যান্স, কোনটায় চ্যালেঞ্জ বেশি মনে হয়?
চ্যালেঞ্জ আসলে সব সেক্টরেই বেশি, মানে আমি কোনোটাকে জি,
বাট আপনি যেহেতু এই দুটোতে করেন, দুটোর মধ্যে কোনটা বেশি এনজয় করা হয়?
আমি দুইটাই অবশ্যই, দুইটা সেক্টরই এনজয় করি, করি দেখেই আসলে এই সেক্টরে কাজ করছি। আর কিন্তু আমার কাছে যেটা মনে হয় ডান্সটা আসলে অনেক চ্যালেঞ্জিং।
রাইট
হ্যাঁ, আমার কাছে মনে হয় যে ডেফিনেটলি ফ্যাশনও অনেক অনেক কাজের আসলে ক্রিয়েটিভ জায়গা দেখানোর আছে, কিন্তু আমাদের যেমন ডান্স করতে হলে মানে বডি মুভমেন্ট থেকে শুরু করে
রাইট, মানে ড্যান্সে ফ্যাশনের জিনিসগুলোও কিন্তু আছে, আবার সেটার বাইরেও আরো অনেক কিছু আছে ক্রিয়েটিভ জায়গা থেকে।
অনেক ইনভলভমেন্ট। হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু আছে আসলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি এটা নিয়ে আরো বিস্তারিত শুনবো, বাট আমার আরেকজন গেস্ট আছে, তার কাছে একটু চলে আসতে চাই। কেমন চলছে কাজ এই সময়ে? পার্লার আছে আপনার, সেখানে ব্যস্ত থাকা হয়, একজন অ্যাসেসর হিসেবে আপনি কাজ করেন, সেই জায়গার একটা ব্যস্ততা আছে, আবার আপনি একজন টিচারও, একটা স্কুলে পড়ান, তো এত কিছু একসাথে কিভাবে সামাল দিচ্ছেন?
এই তো হয়ে যায় আসলে। যেটা হয় যে আমরা এখন মেয়েরা অনেক সচেতন। প্রথমত তো হাউস ওয়াইফ ছিলাম, তারপরে যখন বাচ্চাদেরকে স্কুলে দিলাম সেভাবে স্কুলে চলে আসা হলো এবং টিচিংয়ে তখনই ঢোকা,
আচ্ছা, বাচ্চাদেরকে স্কুলে দেওয়ার সাথে সাথে নিজেও স্কুলে চলে গেলেন ওদের সাথে।
স্কুলে চলে গেলাম যে বাসায় বসে কি করে সময় কাটবে, চলে যাই। তো সেখান থেকে যখন কলিগরা বলল যে বিউটিফিকেশনে আসলে আমি ট্রেনিং করে এসেছিলাম মুম্বাই থেকে বেশ আগে, তো ওরা যখন জানলো যে আমি বিউটিফিকেশন নিয়ে পড়াশোনা করেছি বাট পার্লার নেই, ওদের আসলে কলিগদের
আচ্ছা, ওকে। কিছু করেন তাহলে, মানে কি আগ্রহ থেকে তখন করতে গিয়েছিলেন?
তখন ওই যে কলিগরা বললো যে আমরা যে পার্লারে যাচ্ছি তারা তো কাজ করে করে করছে, তুমি পড়াশোনা করছো, তুমি কেন করছো না? তো আসলে ওদের মানে পীড়াপিড়িতেই বলতে হবে।
মানে পড়াশোনাটা যখন করতে গিয়েছিলেন তখন আসলে কিভাবে গিয়েছিলেন?
ও সেটা খুব মজার ব্যাপার। সেটা হলো আমার হাজব্যান্ড আসলে বিজনেসম্যান, ও বিজনেসের কারণেই বিভিন্ন দেশে আমরা ঘুরে বেড়াতাম।
ওকে,
তা আমাদের মুম্বাইতে একটা ট্রাভেল এজেন্সির একটা ইয়ে ছিল, অফিস ছিল, সেখানে একটু মানে ও বলছিল যে আমাদের ওখানে থাকতে হবে বেশ কিছুদিন। তো পাশেই ছিল একটা ইউনিভার্সিটি, বিউটিফিকেশনের উপরেই সেখানে ট্রেনিং করাতো।
আচ্ছা আচ্ছা। হুম হুম
তা আমি ওকে বললাম যে ভালোই লাগছে, আমারও সময় কাটবে, ভর্তি হয়ে যায়।
বেশ, কতদিন ছিলেন মুম্বাইয়ে?
তো ওখানে আমরা প্রায় বছরখানেক ছিলাম। তো ওখান থেকে আমি ডিপ্লোমাটা হ্যাঁ করে নিলাম এবং সেটা আমাকে বেশ বেশ ভালো লাগলো।
বছরখানেক ছিলেন এবং কাজে লাগিয়ে নিয়েছেন। গুড। হুম
ওখানে যখন আমি কাজ শিখছিলাম, এত কিছু পড়াশোনার আছে সেই সময়টায় জানতাম না।
হুম হুম
তো
ভিন্ন কি মনে হয়েছে? এখন তো দীর্ঘদিন দেশেও কাজ করছেন, নিজে অ্যাসেস করছেন, সেই যে পড়াশোনার সময়টায় ওখানকার কালচার অনুযায়ী আপনার কাছে কি মনে হয়েছে, কোন জিনিসগুলো আমাদের আরো বেশি জানা উচিত?
তখন এখন কিন্তু ওই জিনিসগুলোই আমরা করছি আরও updated. National Skills Development Authority, তারপরে বাংলাদেশ টেকনিক্যাল এডুকেশন বোর্ড, এরা বিভিন্ন লেভেলসে বিউটিফিকেশনের উপরে এক্সাম নিচ্ছে, অ্যাসেসমেন্ট নিচ্ছে।
হুম হুম হ্যাঁ।
এবং আমি যেহেতু ওখান থেকে করে এসেছি এবং পরবর্তীতে আমি বাংলাদেশে যখন শুরু হলো আমি এগুলো লেভেলসগুলো কমপ্লিট করে অ্যাসেসর হয়ে গেলাম।
হুম হুম
এখন আমাদের কিন্তু বিভিন্ন জায়গায় বোর্ড থেকে অ্যাসেসমেন্টের জন্য পাঠানো হচ্ছে।
আচ্ছা,
তো আসলে বিউটি সেক্টরে আমার প্রায় 18-19 বছর হয়ে গিয়েছে।
ওয়াও, 18-19 বছর একটা দীর্ঘ সময়, তার মানে এই ইন্ডাস্ট্রি থেকে অনেক অভিজ্ঞতা হয়েছে, অনেক কিছু জেনেছেন এবং জানিয়েছেন এরই মধ্যে। Asad Khan, আপনিও অনেক দিন ধরে আসলে কাজ করছেন ইন্ডাস্ট্রিতে ফ্যাশন অ্যান্ড ডান্স নিয়ে, কত বছর হলো?
আমি প্রথম ক্যামেরার সামনে দাঁড়িয়েছিলাম 1993।
Wow wow, I wasn't even born.
I was child artist. বিটিভিতে গানের প্রোগ্রাম করেছি ছোটবেলায়। তারপরে এসো গান শিখি, নতুন করি, এগুলো করেছি।
ও, মানে গান গাওয়া হতো, আমি এটা জানতাম না।
হ্যাঁ, ছোটবেলায় গান করতাম। হ্যাঁ, হ্যাঁ।
Hidden talent. Okay,
<laughs> তারপরে আস্তে আস্তে আসলে এই সেক্টরটাতেই আসলে প্রফেশন হিসেবে।
গ্রেট. সো এই সেক্টরটার সাথে ফ্যাশনের সাথে তো আসলে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে মেকওভার, অবভিয়াসলি ড্যান্সের সাথেও কিন্তু।
জি,
ফ্যাশনের ক্ষেত্রে একরকম হয় বিভিন্ন থিম ওয়াইজ, বা ড্যান্সের ক্ষেত্রে অনেক ধরনের ফর্ম আছে, অনেক ধরনের জনরা আছে, এবং সেই অনুযায়ী কিন্তু স্টেজ শো হোক বা যে কোনো শো হোক, ড্যান্সারদের জন্য মেকআপ কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা রোল প্লে করে।
অনেক ইম্পর্টেন্ট।
সো সেটা আপনার কাছ থেকে শুনবো, বাট একটা ব্রেকের পরে। ভিউয়ার্স, you are watching স্যান্ডালিনার রূপ লাবণ্য। আমরা ছোট্ট একটা ব্রেকে যাচ্ছি, ফিরছি কিছুক্ষণ পর, আমাদের সাথেই থাকুন। Hey, welcome back everyone. You're watching Sandalina Rup Labonno. First সেগমেন্টে কথা বলছিলাম আমার গেস্টের সাথে, তাদের কাছ থেকে শুনছিলাম তাদের কাজের কথা এবং সেখানে কীরকমভাবে মেকআপটা রিলেট করছে, কিভাবে তারা লাইফস্টাইল ফ্যাশন নিয়ে কাজ করছে, ব্যাপারগুলো শুনছিলাম। এখন আমরা চলে যাবো আমাদের আরেকটি সেগমেন্টে, যেখানে আপনাদের জন্য অপেক্ষা করছে আজকের makeover tips. Let's go.
This is me Anika Oni from B Plus Beauty Parlour and Fashion House. আজকে হচ্ছে আমি পার্টি মেকআপ করব। পাকিস্তানি ড্রেস পরেছে, তো আমরা পাকিস্তানি আই লুকটা করে দেখাবো। টোটালি হচ্ছে পাকিস্তানি লুকটাই দিব পার্টি মেকআপটা। ফার্স্টে হচ্ছে আমরা টাইমের স্বল্পতার কারণে হচ্ছে আমরা বেস মেকআপটা করে রেখেছি, এমনকি ওর ফেসটা হচ্ছে খুবই চাপানো টাইপের, তার জন্য আমরা এক্সট্রা কন্ট্রোলিং করিনি, ব্লাশ দিয়ে একটু হালকা টোন করে নিয়েছি। আর হচ্ছে এখানে হচ্ছে হাইলাইট করে রেখেছি ডাস্ট পাউডার দিয়ে, যাতে করে ডার্ক সার্কেলটা পরবর্তীতে প্রবলেম না করে। আমরা হচ্ছে ফার্স্টে হচ্ছে আই মেকআপ করব। আই মেকআপে হচ্ছে আমরা হচ্ছে ইয়েলো কনসিলার ইউজ করব। ফার্স্টে আমি কনসিলার আঙ্গুল দিয়ে ইউজ করতে পছন্দ করি, যেহেতু ওপরে ইউজ করেছি অবশ্যই চোখের নিচেও ইউজ করব। আমরা হচ্ছে আই লুকটা স্মোকি করার ট্রাই করব। আমরা বলেছিলাম যে স্মোকি করব, বাট আপুর চোখটা দেখে বুঝতে পারছি যে স্মোকির সাথে একটু আইবলে একটু শিমারিং না ইউজ করলে ভালো লাগবে না, তাই আমরা একটু শিমারিংটা ইউজ করে দিচ্ছি। আমার মডেলকে এখন আইব্রো সেট করে ফেলছি। এখন হচ্ছে আমরা শিমারিং দিয়ে পুরো, এটা হচ্ছে ফেস শিমারিং, এটা পুরো ফেসে আমরা অ্যাপ্লাই করব। আর ফুল ডাস্ট পাউডারগুলো আমরা ঝেড়ে নিব।
আমরা এখন মডেলকে ব্লাশ অ্যাপ্লাই করব। হাইলাইটার ইউজ করার আগে আমরা হচ্ছে সেটিং স্প্রে অ্যাপ্লাই করে নিব। এতে মেকআপটা লং লাস্টিং হবে, প্লাস হচ্ছে গ্লো করবে। আই লুকটাও কমপ্লিট। এখন আমরা হচ্ছে আইল্যাশ লাগাবো। আইল্যাশটা হচ্ছে আমি 5D use করব, যেহেতু পাকিস্তানি লুক দিব। আর আমি এখানে কোনো প্রকার আইলাইনার ইউজ করব না, কারণ আমরা সচরাচর সবাই আইলাইনার ইউজ করে থাকি, বাট আমি করব না আজকে। আইল্যাশের পার্টটা শেষ হয়েছে, এখন হচ্ছে লিপস্টিক দিয়ে আমরা কাজটা শেষ করে ফেলবো মেকআপটা।
So that was a tip for today. Hope you enjoyed. Viewers, সময় হয়ে গেছে এই সেগমেন্টের পরপর আমাদের আরও একটা ছোট্ট বিরতিতে যাবার। আপনারা দেখছেন একুশে টেলিভিশনের পর্দায় স্যান্ডেলিনার রূপ লাবণ্য। ছোট্ট একটা ব্রেক, ফিরছি তাড়াতাড়ি, আমাদের গেস্টদের সাথে আরো কথা বলার আছে। Stay with us. Welcome back everyone. So সবার লাইফস্টাইলের সাথে ফ্যাশন কোথাও না কোথাও একটা জুড়ে আছেন, specially the fashion mongers. This show is for you. Neel Hurerzahan আছে, দেখছেন স্যান্ডেলিনার রূপ লাবণ্য। আমার সঙ্গে আজকে আছেন makeup expert and assessor Wahida Islam Kakoli এবং আমাদের সাথে আছেন dance and fashion choreographer Asad Khan. কথা বলছিলাম তখন আপনার ইন্ডাস্ট্রিতে আপনার কাজের ক্ষেত্রে কিভাবে মেকআপটা নিয়ে কাজ করা হয়, মেকআপের একটা অনেক বড় ভূমিকা আছে, আপনার কাছ থেকে শুনি বরং। সো ফ্যাশনে কেমন সেটা শোনার আগে ড্যান্সেরটা একটু শুনতে চাই। I am sure that's more interesting.
এক একটা ডান্স ফর্মের সাথে যেটা আর কি আমরা জানি যে বিভিন্ন ডান্স ফর্মে মেকআপটা এক একটা ফর্মে এক এক রকম হয়। আর ছেলেদের এক ধরনের মেকআপ হয়, মেয়েদের একরকম মেকআপ হয়। আবার আমাদের হচ্ছে গিয়ে পারফরমেন্সে, স্টেজ পারফরমেন্সে এক ধরনের মেকআপ হচ্ছে। আবার যদি আমরা আসলে টিভি শো যেরকম যেখানে হয় ওখানে একরকম মেকআপ। তো মেকআপের ক্ষেত্রে আসলে ডান্স যারা করে তারা আসলে যখন ডান্স শেখে তখনই তারা হচ্ছে গিয়ে ওই মেকআপের উপরেও তাদের একটা মানে শেখা হয়ে যায়, নলেজ হয়ে যায়।
Knowledge হয়ে যায়, শেখা হয়ে যায়।
এবং হচ্ছে গিয়ে সিনিয়রদের কাছ থেকে হোক বা হচ্ছে বা এখন তো আসলে মোবাইলে ইউটিউব থেকে সবাই অনেক মানে মেকআপ শিখতে পারছে।
হুম হুম রাইট।
তো ডিফারেন্ট ডিফারেন্ট মেকআপ এবং গেট আপ এটা আসলে ডান্সে অনেক বেশি এবং বিভিন্ন ফর্মে বিভিন্ন রকম হয়ে থাকে আর কি।
হুম হুম ডান্সে স্পেশালি I মেকআপটা অনেক বেশি একটা ইম্পর্টেন্স রাখে।
অনেক ইম্পর্ট্যান্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, G.
What about fashion? আপনি কি ধরনের, আপনার কাজের ক্ষেত্রে কি ধরনের আসলে মেকআপের ব্যাপারটা ফলো করেন?
ফ্যাশনে আসলে আগে এক ধরনের মেকআপ হতো, এখন কিন্তু আবার ডিফারেন্ট মেকআপ হচ্ছে।
হুম হুম
এখন মোর লাইট, এটা মনে হয় আপুও বলতে পারবে। আগে অনেক বেশি একটু চড়া মেকআপ হতো আসলে, হ্যাঁ।
হুম হুম এখন যত ন্যাচারাল টোন রাখা যায়।
আর এখন যত ন্যাচারাল টোন বা ডাস্কি টোন বা এক্সপেরিমেন্টাল অনেক কিছু, মানে আগের কি সবাই একটু হোয়াইট মেকআপ পছন্দ করতো, আর এখন কিন্তু একটু স্কিন টোনের সাথে ম্যাচ করে অথবা একটু মেক ডাউন করেও কিন্তু মেকআপ হচ্ছে,
আহা, হুম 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 হুম
খুব লাইট ডে,
অনেক এক্সপেরিমেন্ট ট্যান মেকআপ হচ্ছে।
রাইট।
সো এরকম ডিফারেন্ট ডিফারেন্ট এক্সপেরিমেন্ট আসলে সবসময় আমরা ফ্যাশন শোতে এক ধরনের মেকআপ গেট আপ থাকে, আমরা আসলে
ফটোশুটেও চেঞ্জ হয়ে যায় না,
আউটফিট, হ্যাঁ হ্যাঁ, আউটফিট কোনটা পরানো হচ্ছে মডেলকে ওইগুলো মানে আগে বিবেচনা করে তারপরে হচ্ছে গিয়ে মেকআপটা সিলেক্ট করি।
তারপরে করা হয়। এটা তো আসলে মেকআপের একটা ব্যাপার, সেটা অনেকভাবে এক্সপেরিমেন্ট করা যায়, কিন্তু ফ্যাশন বা রূপ লাবণ্য যদি আমরা বলি, it's not just about the make over thing যে মুখে আমরা কি মেকআপ ব্যবহার করছি। ওভারঅল একটা সেলফ কেয়ারের ব্যাপার থাকে, স্কিনটা হেলদি থাকার একটা ব্যাপার থাকে, এই ব্যাপারগুলো কতটা ইম্পর্টেন্ট?
যেমন মডেল বা হচ্ছে ডান্স আর্টিস্ট যারা আছে তারা সবাই কিন্তু ওই মেকআপটা আসলে কিভাবে করছে সেটা যেভাবে শিখছে ঠিক তেমনি রেগুলার লাইফে এটাই যেহেতু তাদের প্রফেশন, সো মানে যারা করে তারা কিন্তু ওই মানে মেকআপটা রিমুভ করাটাও আসলে শিখে যায়।
হুম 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 হুম
আর মেকআপটা করার থেকে রিমুভ করাটা অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ স্কিনের ব্যাপার, কারণ এক একজনের এক এক রকম স্কিন।
ওকে,
সো মানে মেকআপ রিমুভটা মাস্ট। অনেকে মানে একটু আলসেমি করে হচ্ছে গিয়ে কাজ শেষ করে দেখা গেল মেকআপ নিয়েই ঘুমিয়ে পড়ছে, এটা আসলে করা যাবে না।
করা যাবে না একেবারে, নো নো।
এবং হ্যাঁ, সো এটা অনেকে হয়তো বা টায়ার্ড হয়ে করে ফেলে, বাট এই জিনিসটা করা যাবে না আসলে। আর স্কিনকে টেক কেয়ার তো করতেই হবে।
বল, আমি স্কিন কেয়ার নিয়ে আরও এক্সপার্টের কাছ থেকে একটু শুনতে চাই, expert opinions. We all know by now, আসলে এখন সবাই আমরা স্কিন কেয়ার নিয়ে এত কথা বলি, we know that skin care is very important, we know that makeup তুলে ঘুমানোটা অনেক বেশি ইম্পর্টেন্ট, এই ভুলটা করাই যাবে না।
খুব খুব ইম্পর্টেন্ট।
এর বাইরে আসলে আর কি ধরনের স্কিন কেয়ার করা উচিত যেটা আমরা ঘরে বসে খুব সহজে ন্যাচারালি করতে পারবো, because সবার কাছে অনেক অ্যাক্সেস থাকে না যে অনেক প্রোডাক্ট ইউজ করা, সবাই সব কিছু জানেও না। So what's the best and easy way to do it?
R আমি মনে করি যে আসলে সবাই তো সময় বের করে পার্লারে আসার সময়ও পায় না, সেজন্য যেটা করতে হবে, যারা মিডিয়াতে কাজ করে তাদের জন্য তো এটা খুবই কম্পালসরি। আমি সবসময়ই বলি যে অবশ্যই ঘুমোতে যাবার আগে খুব ভালোভাবে ফেস ওয়াশ দিয়ে ওয়াশ করার পরে হোয়াইট টাওয়েল দিয়ে দেখে নেবে কোনো মেকআপ রয়েছে কিনা, এটা অবশ্যই চেক করতে হবে।
রেসিডিউ আছে কিনা।
এবং থাকলে আরও একবার সে ভালোভাবে ওয়াশ করে দেন লাইট ময়শ্চারাইজিং ক্রিম সে ইউজ করবে। তার যদি স্কিন অনেক বেশি ড্রাই হয় তাহলে একটু ডিপ ময়শ্চারাইজিং ক্রিম অবশ্যই।
কারণ এটা কিন্তু অনেক সময় হয় ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করার পরে মনে হচ্ছে যে সব ক্লিন, ইভেন হোয়াইট টাওয়েল দিয়েও করলে মনে হচ্ছে ক্লিন, কিন্তু টোনার দিয়ে যখন কটন প্যাড দিয়ে করা হয় তখন দেখা যায় যে কিছু একটা কিন্তু থেকে যাচ্ছে, মেকআপের হালকা রেসিডিউ থেকে যাচ্ছে।
হ্যাঁ, অনেক ময়লা চলে আসছে, থেকে যাচ্ছে, রাইট। হ্যাঁ, আর একটু সেরাম ইউজ করা উচিত। ভিটামিন সি জাতীয় সিরামগুলো বেশ ভালো, এগুলো ইউজ করলে স্কিন বেশ ভালো থাকে।
খাদ্যাভ্যাস মনে হয় আরেকটা খুবই জরুরি ব্যাপার। Asad Khan, you must know, so আপনি কি ফলো করেন? অলসো মেন্স ফ্যাশন নিয়েও যদি আপনার কাছে শুনি, ছেলেদের আসলে কি ধরনের জিনিস ফলো করতে হয়, anything different or special for men?
একটা জিনিস আমার কাছে মনে হয় যে আমরা হয় কি রাতের বেলা খাবার খেয়ে ঘুমিয়ে পড়ি, তো ওইটা আসলে গায়ে লেগে যায়, তো এই জিনিসটা করা যাবে না।
Okay.
আর একটু পরিমাণ মতো তো খাবার খেতেই হয় আসলে, মানে ফিট থাকতে হলে আর কি। আর আমি একটা টিপস দিতে পারি, স্কিন কেয়ার যারা করছেন, আমার মনে হয় যে আমরা শাওয়ারের সময় একটা যেই বাথ টাওয়াল ইউজ করি, ফেস টাওয়ালটা আলাদা ইউজ করা উচিত।
Obviously. Right, thank you so much both of you. আমরা প্রায় শেষের দিকে আছি and I just want to add যে খাদ্যাভ্যাস থেকে শুরু করে স্কিনের সাধারণভাবে যে ধরনের যত্ন নেওয়া যায় বাসায় সেটা অনেক বেশি ইম্পর্টেন্ট, এবং তারপর মেকআপটা আসলে যদি মেকআপের উপর গুরুত্ব দেওয়া হয় তখন সেই মেকআপটাও কিন্তু গুরুত্বটা সঠিকভাবে পায় এবং মেকআপটা আসলে বেটার হয় স্কিনের জন্য। শেষে আছি একেবারে, যারা আমাদেরকে দেখছেন একুশে টিভির দর্শক, তাদেরকে কি বলতে চান?
প্রতিটা মেয়ে যদি আমরা ছেলেদের পাশাপাশি কিছু করি, আমাদের দেশটা কিন্তু খুব তাড়াতাড়ি এগিয়ে যাবে। আমার কাছে মনে হয় এটা। আর রূপচর্চার ব্যাপারটা বলবো, নিজের যত্ন নিন। আপনি যদি নিজে সুস্থ থাকেন তাহলে কিন্তু আপনি আপনার পরিবারের সবাইকে সুস্থ রাখতে পারবেন এবং তাদেরকে ভালো রাখতে পারবেন।
Thank you so much. Asad Khan, কি বলবেন আমাদের দর্শকদের?
আমি দর্শকদের জন্য এটা বলতে চাই যে আমরা আসলে এক একটা সিচুয়েশনের ওপরে মানে একের পর এক মানে অনেক সিচুয়েশন ফেস করছি। সো এই সিচুয়েশনগুলোতে হতাশ হওয়া আসলে যাবে না, কারণ সব কিছুতেই আমার কাছে মনে হয় বাধা থাকবেই, কিন্তু সেই বাধা থাকলেও সেটা আসলে ওভারকাম করতে হবে। কনফিডেন্টটা থাকতে হবে যে আমি আসলে যেই কাজটা করছি ওটা মনোযোগ দিয়ে করি। যদি কোনো পজ এসেও যায়, আমার মনে হয় যেমন হয় না কোভিডের সময় আমরা অনেকটা সময় ঘরে বসেছিলাম, অথবা দেশের বিভিন্ন পরিস্থিতিতে আমাদের হয়তো বা ঘরে বসে থাকতে পারে, কিন্তু ঘরে বসেও আসলে মানে নিরাশ না হয়ে যেই কাজটা আমি করছি ওই কাজটা নিয়ে পড়াশোনা করা, স্টাডি করা, ভবিষ্যতে কি করা যেতে পারে সেটা নিয়ে একটা প্ল্যানিং করা, এইসব কিছু করা যেতে পারে।
Thank you, that's actually true. এবং কেউ যদি ভাবে যে এটা তো রূপ লাবণ্য অনুষ্ঠান, এটার সাথে হতাশার কি সম্পর্ক, আসলে সব কিছু it's very intertwined. Thank you so much both of you আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমি দর্শকের কাছ থেকে বিদায় নিচ্ছি। দর্শক, শেষ করছি আজকের মতো। যেতে যেতে অবশ্যই এটা মনে করিয়ে দিতে চাই, যখন সময়টা খারাপ তখন নিজের যত্নটা একটু বেশি নিতে হয়। যদি ডিপ্রেস থাকেন, মন খারাপ থাকে, সেলফ কেয়ার আরও বেশি করে করতে হবে। নিজের সাথে সময় কাটান, নিজের সাথে কথা বলুন, ভেতর থেকে সুন্দর থাকুন, তারপরে অবশ্যই আপনার স্টাইল, আপনার ফ্যাশন, সেটা তো আপনি করতেই পারবেন। নিজের রুচি অনুযায়ী নিজেকে উপস্থাপন করুন সবসময়। One thing I must add, fashion it's not just for women, it's for men, women, everybody. Skin কেয়ারটাও কিন্তু আপু আজকে ভিটামিন সি ব্যবহারের কথাও বলছিলেন। I will suggest to use it in the morning. সকালে ভিটামিন সি ইউজ করার জন্য বেস্ট টাইম। সো এটা হচ্ছে আমার পক্ষ থেকে আজকের টিপ। দেখা হবে নেক্সট এপিসোডে। Just be with us.